সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার চমৎকার একটা রেজাল্ট দেখাবো, অত্যন্ত চমৎকার। পঁয়ত্রিশ হাজার টাকা আসলে এরকম রেজাল্ট পাওয়াই যায় না। তো ভিডিওটি শুরু করার আগে একটু স্মৃতিচারণ করি। আমি আমার বয়স যখন মোটামুটি আঠারো বিশ বছর, তখন থেকে কিন্তু আমি বুঝতে পারি যে গাইনোকোমাস্টিয়া একটা রোগ। যেহেতু গ্রামের ছেলে ছিলাম, তো এইগুলা গ্রামের মানুষ এতটা পাত্তা দিত না। আমি একটু ঘাটাঘাটি করলাম যে আসলে এটা কি। তখন কিন্তু অনলাইন, গুগল এসব অতটা আমরা জানতাম না। এরপরে যখন কলেজে উঠলাম, কলেজে আমি ক্যান্টনমেন্ট কলেজের স্টুডেন্ট, কলেজে যখন উঠলাম তখন এই যে মোবাইলের ছোঁয়াটা পাইলাম। তারপরে যখন সার্চ করলাম তখন দেখলাম যে আসলে এটা গাইনোকোমাস্টিয়া, হ্যাঁ, এটা অপারেশন ছাড়া ঠিক হয় না। তারপরে টাকা পয়সার সমস্যার জন্য এক, এবং বাবা মাকে বোঝানোর জন্য, বাবা মা বুঝতে চায় না, দুই, সব মিলিয়ে ওই সময় অপারেশন হলো না। কলেজ পাশ করে ভার্সিটিতে ভর্তি হলাম। ভার্সিটিতে দু বছর আড়াই বছর শেষ করলাম। তারপরে অনেক বাবা মাকে বোঝানোর পরে, ইভেন আমি যখন অপারেশন করতে যাই ঢাকাতে ধানমন্ডি বত্রিশে আমি অপারেশন করি, পপুলার ডায়াগনস্টিক সেন্টার যেটা। আমার সেমিস্টার ফাইনাল ছিল, সেমিস্টার ফাইনাল শেষ, দেখা যাচ্ছে বিকেলে শেষ হয়েছে দুপুরের দিকে, আমি সন্ধ্যায় ভর্তি হয়ে গেছি। গিয়ে পরের দিন আমার অপারেশন হয়েছে। আমি একাই গেছি, ওই রাতটা ভর্তি থাকতে হয়। আমি ওয়ার্ডে ছিলাম, পয়সা সমস্যা ছিল, টাকা পয়সা সমস্যা ছিল, ওয়ার্ডে ছিলাম। তারপরে হচ্ছে পরের দিন সকালে আমার অপারেশন হলো। অপারেশনের আগ আগ মুহূর্তে আমার বাবা মা, আমার বোন সবাই আসছে। তো এই যে কলেজ লাইফ থেকে ভার্সিটি লাইফে একটা জার্নি অনেক কষ্টদায়ক ছিল। যেহেতু এই প্রবলেমগুলো কারোর সাথে শেয়ার করতে পারতাম না, একটা মেন্টালি ডিপ্রেশন কাজ করতো, সামাজিক কোনো কাজে আমরা অংশগ্রহণ করতাম না, একটি এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিগুলো আছে কলেজ, ইউনিভার্সিটি, কোনো জায়গায় কিন্তু যাইতাম না। সো সমাজ, সোসাইটি থেকে একদমই নিজেকে গুটিয়ে নিচ্ছিলাম। তো সব মিলিয়ে একটা সময় অপারেশন করলাম। অপারেশন করার পরে মনে হলো যে আসলে জীবনটা অনেক সুন্দর। হ্যাঁ, সো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন, আপনারাও চেষ্টা করবেন যে ভাই একজন ডাক্তার দেখিয়ে ভালো ডাক্তারের কাছে অপারেশন করে ফেলার, কারণ সার্জারি ছাড়া এটার ভাই কোনো উপায় নাই। সো এই কথাগুলো কেন বললাম, এই কথাগুলো এই জন্যই বললাম যেহেতু আমি নিজেই গাইনোকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম, এই কথাগুলা মনে পড়ে। আমি যে এখন এই যে একটা সুইট শার্ট পরে আছি, এটাকে সুইট শার্ট বলে, তো এইগুলা কিন্তু আগে আমি পরতে পারতাম না। এখন তো টি শার্ট, গরমের সময় টি শার্টও পরি, মানে ইচ্ছা মতন চলতে পারি। কিন্তু জীবনের সব থেকে ইম্পর্টেন্ট যে সময়টা, কলেজ লাইফ থেকে ভার্সিটি লাইফ, এই সময়টা কিন্তু আমি উপভোগ করতে পারিনি।
ভার্সিটি লাইফের শেষের দিকে এসে অপারেশন করার পরে গা আমি বুঝতে পারি যে না, life is very colourful, beautiful. So যেহেতু আমাকে গাইড করার কেউ ছিল না ওই সময়, আমি বুঝতাম না যে গাইনেকোমাস্টিয়া কি। আমি ওই ইংরেজি কিছু চ্যানেল, আমেরিকান কিছু চ্যানেল দেখে দেখে বুঝে যতটুকু আমি পেরেছিলাম। বাট আপনাদের কিন্তু এখন গাইড করার অনেকে আছে, এই যে চ্যানেলের মাধ্যমে সবসময় বাংলাতেই আমি বলছি, প্রকাশ করতেছি। তো আপনারা সঠিক একটা ডিসিশন নিয়ে কিন্তু খুব সহজেই গাইনেকোমাস্টিয়া থেকে বের হয়ে আসতে পারেন। সো কথাগুলো আমি স্মৃতিচারণ করলাম, আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের জীবনেও এরকম ঘটছে কিনা। অবশ্যই ঘটবে, কারণ প্রত্যেকটা গাইনেকোমাস্টিয়া পেশেন্টের হিস্টোরিটা এক। সো আজকে পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাম্পেইনের একটা রেজাল্ট আমি দেখাচ্ছি, স্ক্রিনে দিচ্ছি, দেখেন। এই ভাই আমার সাথে অনেকদিন আগে থেকে যোগাযোগ করছিল, উনিও কিন্তু অনেক সাহসী, একা এসে অপারেশন করে গেছে। তবে আমি সবসময় অনলাইনে ওনাকে গাইড করেছি, যখন অপারেশন অপারেশনের জন্য এসেছে আমার সাথে অনেকবার কথা হয়েছে, অপারেশন করার আগে কথা হয়েছে, অপারেশন হওয়ার পরেও আমার সাথে কথা হয়েছে। এরপরে ফাইনালি এই যে এসেছে দশ দিন পরে ওনার ড্রেসিং আজকে হলো। তো দেখেন কতটা স্মুথ রেজাল্ট। এবং ওনার সাথে পার্সোনালি আমি কথা বলেছি যে তুমি হ্যাপি কিনা। অপারেশনের আগে তো অনেক টেনশন করছিল যে কি হবে না হবে। হ্যাঁ, তো একটা জিনিস মাথায় রাখবেন যে আমি যেখানে আপনাদের বলবো যে অপারেশন করেন, সেখানে অবশ্যই ভালো কিছু হবে। ভালোর জন্য আপনাকে বলবো, অবশ্যই ভালো কিছু হবে। ভালো জায়গা ছাড়া কখনোই আমি বলবো না যে অমুক জায়গায় তুমি অপারেশন করো। তো এই ভাইয়ের অপারেশনটি পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাম্পেইনে হয়েছে। সো আমরা বলেছিলাম যে যারা স্টুডেন্ট আছেন বা ফিনান্সিয়ালি একটু প্রবলেমের মধ্যে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে এই ক্যাম্পেইনের আওতায় আপনার অপারেশনটাও আমি করে দেবো। সো আমি কথা বাড়াচ্ছি না, এই অপারেশনটির রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা ক্যাম্পেইনে অপারেশন করতে যাচ্ছেন তারা ঝটফট স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে।